হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আজকে আমরা শিখব sorborno। Yellow colour, black colour, sky blue colour, red colour. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বাংলা sorborno স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে অতে অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। রসৌতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘতে উষা হাসে দূর আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। রিতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা বাজে। এ, এতে একতারা বাজে। ওই, ওইতে ঐরাবত সাজে। ওই, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। বাংলা sorborno। Red colour. স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে। অয়ে অজগর ওই আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আমটি আমি খাবো পেরে।
রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রসৌ, রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে দূর আকাশে। ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। গ্রিন কালার এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খতে খেকশিয়াল ছুটে পালায়। গতে গরু খায় সবুজ ঘাস। Black colour 1 1, 2 2, 3 3, 4 4, 5 5, 6 6, 7 7। Blue colour 8 8, 9 9, 1 0 10 10, 1 1 11 11, 1 2 12 12, 1 3 13 13, 1 4 14 14। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।